ডিস্টেন্স তৈরি করুন। ডিস্টেন্স শুনে কেউ কেউ হয়তো ভাবতে পারেন এটা কিভাবে সম্ভব, হাজব্যান্ডের থেকে ডিস্টেন্সে কিভাবে যাব, মায়ের থেকে, বোনের থেকে, ভাইয়ের থেকে ডিস্টেন্সে কিভাবে যাব? আসলে এই ডিস্টেন্স কিন্তু ফিজিক্যাল না, এটা মেন্টাল, ইমোশনাল। দেখেন, মহামতি বুদ্ধের যে উদাহরণটা একটু আগে দিলাম, এখানে কিন্তু বুদ্ধ তার চালবাজ শিষ্যের মনোভঙ্গি বুঝতে পেরে তার সাথে একটা ইমোশনাল ডিস্টেন্স আগে থেকেই তৈরি করে ফেলেছিলেন, যে তার কাছ থেকে আর কিছু পাওয়ার নেই, চাওয়ার নেই। আপনি হয়তো প্রশংসা করার মতো কিছু একটা করেছেন, আপনি প্রত্যাশাই করবেন না যে আপনার স্বামী এটা দেখে আপনার খুব প্রশংসা করবে বা আপনার ননদ দেবররা একেবারে লুতুপুতু হয়ে যাবে, মানে বাস্তবতাটা যাদের সেরকম না। আবার ছেলের বউ আপনাকে দেখতে পারে না, আপনি তার জন্য অনেক দামি একটা গিফট পাঠালেন, ভেবেন না যে এই গিফটটা পেয়েই সে আম্মা বলে ঝাঁপিয়ে পড়বে। Let it be, আপনি আপনার কাজ করে যান, প্রশংসা বা নিন্দা কোনোটাতেই আপনার কিছু যায় আসে না। মানে আপনি তার মুখের ওপর তাকে বলছেন না যে আমি তোমার সাথে কথা বলতে চাই না, কিন্তু আপনি কৌশলে তার সংসর্গ এড়াচ্ছেন।